অংশীদার নাই। বলেন তো, আল্লাহর শরীক আর অংশীদার নাই, এটা কিভাবে বুঝতে পারি? একজন ক্রিয়েটর, যিনি ক্রিয়েশন করেছেন, সৃষ্টি করেছেন, আসমান জমিন সৃষ্টি করেছেন, সূর্যটা চলমান রেখেছেন, সমগ্র গ্রহ নক্ষত্র যতগুলো আছে, গ্যালাক্সি সহকারে যতগুলো আছে, এগুলো সব চলমান রয়েছে, চালানো অবস্থা রয়েছে। পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে আজ পর্যন্ত একটা আরেক অংশীদার নাই। বলেন তো, আল্লাহর শরীক আর অংশীদার নাই, এটা কিভাবে বুঝতে পারি? একজন ক্রিয়েটর, যিনি ক্রিয়েশন করেছেন, সৃষ্টি করেছেন, আসমান জমিন সৃষ্টি করেছেন, সূর্যটা চলমান রেখেছেন, সমগ্র গ্রহ নক্ষত্র যতগুলো আছে, গ্যালাক্সি সহকারে যতগুলো আছে, এগুলো সব চলমান রয়েছে, চালানো অবস্থা রয়েছে। পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে আজ পর্যন্ত একটা আরেকটার সাথে টোকাটুকি ধাক্কা লাগছে কি? এ পর্যন্ত যদি চন্দ্র, পৃথিবী, তারপরে নেপচুন, প্লুটো ইত্যাদি এক একটা এই যে সমস্ত গ্যালাক্সি, হ্যাঁ, ব্ল্যাক হোল, এক একটা যদি এক একটার সাথে লাগতো, পৃথিবীর অস্তিত্বই থাকতো না। কাজেই আসমান জমিনই বোঝা যাচ্ছে পৃথিবীর অস্তিত্বে যিনি পরিচালনা করেন তিনি কয়জন? আমরা আমাদের দেশের দিকে তাকান, বৈশ্বিক পৃথিবীর অন্যান্য দেশের দিকে তাকান, একদল ক্ষমতায় আরেক দল বিরোধী। ক্ষমতা থাকাকালীন যে সমস্ত কাজগুলো হয়, বাইরে যারা থাকে তারা ওদের অনেক বিষয়ের কি করে, সমালোচনা করে, আন্দোলন করে, সংগ্রাম করে যে এই বিষয়টা হচ্ছে না, এভাবে দেশ পরিচালনা করা যায় না। এভাবে কি এভাবে যেই শৃঙ্খলাবদ্ধ সুন্দর পরিবেশে থাকার কথা, সেই পরিবেশ কি ঠিক মতো থাকে না অনেক সময় বিশৃঙ্খলা সৃষ্টি হয়? বিশৃঙ্খলা সৃষ্টি হয় না? বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আল্লাহ পাক কোরআনুল কারীমে ইরশাদ করেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা। যদি আসমান জমিন সহকারে যে গ্যালাক্সি, মহাগ্যালাক্সি এবং ব্ল্যাক হোল সহকারে আকাশের মাঝখানে যেই সমস্ত গ্রহ উপগ্রহ যা কিছু আছে, আসমান জমিনের পরিচালনা আল্লাহ রব্বুল আলামিন ছাড়া অন্য কোন ইলাহ শরীক পার্টনার হিসাবে থাকতো, তাহলে পৃথিবীর কোনো কিছুর অস্তিত্বই কল্পনা করা যেত না। আপনাদেরকে একটা বিষয় বুঝাই, সেটা হলো মনে করেন মাঝখানে একটা চম্বুক, মাঝখানে কি একটা লোহা, লোহা চম্বুক নয় লোহা, আর নিচে একটা চম্বুক আর উপরে একটা চম্বুক, আপনি ধরলেন মাঝখানে কি লোহা আছে, আর দোনো চম্বুকের পাওয়ার হচ্ছে এক সিস্টেমের, দোনো চম্বুকের পাওয়ার কি একই রকম। বলেন তো চম্বুকটা কোন দিকে যাবে, নিচের দিকে যাবে না উপরের দিকে আসবে? হ্যাঁ, এটা কি নিচের দিকে যাবে না উপরের দিকে আসবে? কোন চম্বুকের দিকে যাবে? উপরে আসবে না নিচে যাবে? না এটা মাঝখানে থাকবে? কেন? দোনো চম্বুকের পাওয়ার কি? পাওয়ার এক। তো আল্লাহ পাক যেন বুঝাচ্ছে, যদি আসমান এবং জমিনে আমি আল্লাহ রব্বুল আলামিন ছাড়া একাধিক ইলাহ থাকতো, একাধিক শাসনকর্তা থাকতো, একাধিক পরিচালক থাকতো, তো আসমান জমিনের শাসন কার্য পরিচালনার জন্য আমি একদিক দিকে চাইতাম এটাকে পরিচালনা করার জন্য, আর আমার পার্টনার হিসেবে যে থাকতো সে আরেক দিক দিয়ে চেষ্টা করত। তখন এই আসমান জমিন কোনোটা কোনো দিকেই কি হতো না, আকর্ষিত হতো না, পরিচালিত হতো না। অর্থাৎ আসমান জমিন গ্রহ নক্ষত্র মানুষ কোনো কিছুরই সৃষ্টির কল্পনাই করা যেত না। ওরে বুঝে না। এজন্যই আল্লাহ পাক বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আসমান এবং জমিনে যদি আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া অন্য কোন ইলাহ থাকতো, তাহলে আসমান জমিন নয়, মানুষেরও কল্পনা সম্ভব কিছুই সৃষ্টি হতো না। এজন্য আল্লাহ পাক সূরাতুল আনআমের 173 নম্বর আয়াতে কারিমা রাসূলকে জানিয়ে দিয়ে বলেন, লা শারীকা লাহু, লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। রাসূল আপনি জানিয়ে দেন, লোকজন যাতে বলতে পারে আপনার পরে, যে তাদেরকে জানিয়ে দেন আমার আল্লাহ তো এমন আল্লাহ যিনি এককভাবে সারা পৃথিবী নয় সব কিছুর নিয়ন্ত্রণ করতেছেন, পরিচালনা করতেছেন। তার কোনো শরিক নাই, তার কোনো ছেলে, তার কোনো মেয়ে, তাকে কেউ জন্ম তিনিও কারো থেকে জন্মগ্রহণ, তিনিও কাউকে জন্ম দেন নাই। লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু। আর এই যে আল্লাহ পাক এর কোনো শরীক নেই, অংশীদার নেই, এই নির্দেশ জগতের মানুষকে দেওয়ার জন্যই আমাকে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, রাসূলকে নির্দেশ। ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আমি সকল প্রকার অংশীদারকে অস্বীকার করে আমি রাসূল সর্বপ্রথম আল্লাহর কাছে সারেন্ডার করলাম। আমার রব একজন। কয়জন? একজন। আমার রব কয়জন? একজন। আজকের যে আলোচনাগুলো হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমি অসুস্থ, গত সপ্তাহ থেকেই অসুস্থ। আল্লাহ পাক আমরা যারা অসুস্থ আছি, আল্লাহ আমাদের সবাইকে সুস্থ সুস্থ থেকে আল্লাহ।